হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বেশ কয়েকদিন ধরেই হলো শরীরটা একদমই ভালো নেই, গলার অবস্থা ভীষণই খারাপ, আর সর্দি কাশি তো লেগেই আছে, মুখেরও সেই রকম স্বাদ নেই। আর সেই কারণেই আজকে আমি কালো জিরে ভর্তাটা বানাচ্ছি। কালো জিরে ভর্তার রেসিপিটা আমি বহুবার ফোনে দেখেছি, কিন্তু কোনো দিনই করে দেখিনি, খাইও নি। তো এই কালো জিরে ভর্তা খেলে নাকি মুখের স্বাদ ফিরে আসে। তো আজকে যেহেতু পারফেক্ট সময়, যেহেতু মুখে সত্যিই আমার স্বাদ নেই, সেই কারণেই আজকে এটা বানিয়ে দেখব বলে ভাবলাম। তো যার জন্য সবার প্রথমে কালো জিরেটাকে শুকনো কড়াইতে ভেজে তুলে নিয়েছি। তারপর সর্ষের তেলে দিয়ে শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি, আর পেঁয়াজটাকেও কুচো কুচি করে দিয়ে দিয়েছি হালকা ভেজে নেওয়ার জন্য। সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেলে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, আর নিয়ে নেব সামান্য একটু নুন স্বাদ মতন। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেলে এর মধ্যে এক চামচ মতন সর্ষের তেল মিশিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। এবার দুপুর হলে খেয়ে দেখার পালা যে এটা কেমন হয়েছে। তো দুপুর হয়ে গেছে, আমি ভাত নিয়ে নিয়ে বেড়ে নিয়ে বসে পড়েছি। এবার খেয়ে দেখব। কোনোদিনও এরকম কিছু আমি ট্রাই করিনি, খাইনি, আজকে প্রথমবার খাবো, দেখি কেমন লাগে। প্রথম দুগাল তো বেশ ভালোই লাগছিল, কিন্তু তারপর সত্যি কথা বলতে আমি এটাকে শেষ পর্যন্ত আর খেতে পারিনি। আমার খুব একটা ভালো লাগছিল না খেতে। হয়তো এটা হতে পারে যে আমি হয়তো এটাকে রেসিপি অনুযায়ী ঠিকঠাক বানিয়ে উঠতে পারিনি, যেহেতু ফোন দিয়ে দেখে বানিয়েছি আর জীবনে প্রথমবার বানিয়েছি, হয়তো সে কারণেই পারিনি। না হলে ভিডিওতে তো দেখেছি যে আমি এগুলো বেশ খেতে ভালোই হয়, কিন্তু আমারটা ভালো হয়নি। আপনারা অবশ্যই জানাবেন যে কী ভুল ত্রুটি হয়েছে।